হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে এসেছি লাইভে, ঝটপট জয়েন করো তোমরাও, সকলে জয়েন করো, ঝটপট জয়েন করো। প্রচুর গরম, কি বলবো, অত্যধিক গরম। একটু বাজারে গেছিলাম বিকালে, কিছু কাজ ছিল, সেই কাজের জন্য গেলাম, তারপরেই চলে এসেছি তাড়াতাড়ি করেই, যেহেতু কলকাতার খেলা আছে, হাজবেন্ডের খেলা, বিশেষ খেলা তো দেখতেই হবে, যেখানেই থাকুক না কেন খেলার জন্য সে কোথাও থাকবে না বাইরে, সে ঝটপট করে সব কাজ সেরে চলে আসবে বাড়িতে। কিন্তু কলকাতার আজকে মানে সেমিফাইনাল হচ্ছে। তোমরা প্লিজ কমেন্ট করো, সাতজন জয়েন করেছো, প্লিজ কমেন্ট করো। প্রচুর গরম, বসেছি দেখতে পাচ্ছ, একটা চোখ দেখিয়ে লাইভ করছি। ঝটপট জয়েন করো, প্লিজ কমেন্ট করো তোমরা। ঘুম পাচ্ছে, বসে বসে না ঘুম পেয়ে যাচ্ছে, তোমরা প্লিজ কমেন্ট করো। মিলন রয় লিখেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলা। মিলন রয় কেমন আছো বলো? আশা করি ভালো আছো। দশজন জয়েন করেছো, প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো।
ভীষণ গরম, ভীষণ গরম, প্রচুর গরমে কি বলবো। চুলটা একটু হাওয়া খাওয়াচ্ছি, বাতাস খাওয়াচ্ছি, এই গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমি খুব একটা ভালো নেই। কেন, কি হয়েছে তোমার মিলন রয়? ষোলো জন আছো, প্লিজ কমেন্ট করো। আর তোমরা একটা করে লাইক করে দাও, কমেন্ট করো, একটা করে লাইক করে দাও। চারিদিকে মুখে ফুসকুড়ি বেরিয়ে গেছে গরমে, কি বলবো, চারিদিকে ফুসকুড়ি, চুলকানি, বাপরে বাপ, এই গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এত গরমের জন্য কি মিলন রয় ভালো নেই না অন্য কিছু? শরীর অসুস্থ? কি হয়েছে গামলার? গামলা এখন ব্যস্ত ছেলের জন্য গো, তাই জন্য ভিডিও দিতে পারছে না, কাজে ব্যস্ত গামলা এখন, ছুটোছুটি করছে, দৌড়াদৌড়ি করছে, ওই জন্যই ব্যস্ত। ভালো আছি, তুমি কেমন আছো? এই গরমে চলে যাচ্ছে, ভালোই আছি, প্রচুর গরম। রিঙ্কি দি লাইক করো, লাইক করোনি কিন্তু, লাইক করে দাও। উনত্রিশ জন আছো, প্লিজ কমেন্ট করো। পুরো মাথা গরম হয়ে যাচ্ছে, তাই জন্য চুলটা একটু হাওয়া খাওয়াচ্ছি। এতটাই গরম কি বলবো, সব সময় ঘাম দিচ্ছে মাথার মধ্যে, চুলকাচ্ছে, তাই জন্য একটু হাওয়াতে বসলাম, চুলটা খুলে বসলাম। প্লিজ কমেন্ট করো। পঁয়ত্রিশ জন আছো, একত্রিশ জন আছো। সোনাই কাকা আজ ইনস্টাগ্রাম দক্ষিণেশ্বরের ফটো দিয়েছে। আচ্ছা, দক্ষিণেশ্বরের ফটো দিয়েছে, তাই তো। মোনায়ের সাথেই তো ঘুরছে, মোটুলালের সাথেই তো ঘুরছে এদিক ওদিক বাইকে করে, জ্যোতিষীর কাছে যাচ্ছে, তাই না? প্রমোশনাল ভিডিও করছে জ্যোতিষীর, কিন্তু সে জ্যোতিষীর কাছে কেন গেল না, তাই না? নিজে প্রমোশনাল করছে ভিডিও, আর জ্যোতিষীর কাছে যাচ্ছে অন্য কারো, অন্য কারো কাছে যে যাচ্ছে, কি বলবো সত্যি। ভিডিও করছো, প্রমোশনাল ভিডিও করছো, তার কাছে তো যেয়ে দেখাতে হবে। এখন ছুটছে, কিসের জন্য ছুটছে, কি কারণে ছুটছে? হাত দেখাতে গিয়েছিল মোটুর সাথে, মোটুলালের সাথে গিয়েছিল হাত দেখাতে, গামলু আর ওই মোটুলাল। হুম, দেখলাম।
মনে হয় গামলাও গিয়েছিল, তাই মনে হয় ভিডিও দেয়নি। হতে পারে, গামলা এখন ঘুরছে, হতে পারে, হতে পারে গো। হুম, কালকে মনে হয় ভিডিও দিতে পারে। হ্যাঁ, যেহেতু দুদিন দেয়নি, কালকে অবশ্যই ভিডিও আসতে পারে, দেবে হয়তো কালকে। হুম, কালকে ভিডিও দেবেই, কেননা দুদিন দেয়নি, অবশ্যই কালকে আসবে ভিডিও। দেখো ওর ভিডিওর না টাইম আছে না কিছু, না তার ব্লগে আমরা কি দেখতে পাই, আমরা তো কিছুই দেখতে পাইনি, তাই না? তার ব্লগ দেখে কি শিখবে মানুষ? শেখার মতো কিচ্ছু নেই তার ব্লগে। আর সব থেকে ওর ব্লগগুলো কি বলতো, তালি লাগিয়ে জোড়া মানে জড়িয়ে জড়িয়ে একদিনের ব্লগ দুদিনের ব্লগ করে তারপর সেটাকে পোস্ট করে, একদিনের ব্লগ করে ভিডিওগুলোকে দুদিনের ভিডিও করে জয়েন্ট করে, তারপরে একদিনের ব্লগ দেয়। কি দেখেছো? কি করবে ভিডিও? কিচ্ছু নেই, কি দেখাবে বলো তো? তাদের সেই লুডো খেলা, হাজারবার চা খাওয়া, রান্না করা আর ঘুমানো, এইসবই শুধু, আর কিচ্ছু নেই তাছাড়া। তাছাড়া কিছু নেই। তাই জন্য ব্লগ কি করে করবে? বেশি উড়ছে আর বেশি উড়ছে, একটা কথা জানো তো, পিপিলিকার পাখা গজায়, হ্যাঁ মরিবার তরে, একদম ঠিক কথা। ওই যে কি বলে না, একটা কথা মনে আসছে না, কখন সেই রকম হয়ে গেছে, বাঁধন ছাড়া, যেদিকে উড়ছে যেদিকে ঘুরছে, বাপরে বাপ, যেদিকে পারছে সেদিকেই যাচ্ছে, উড়ছে। আর ভিডিও দেওয়ার সময় হচ্ছে না। আর ভিডিও দেখাবেই বা কি, তাদের চা খাওয়া, লুডো খেলা, রান্নাটুকু করা, আর কি আছে ব্লগে, তাই না? দেখাবার মতো কিছুই নেই, কি দেখাবে? অনেকে অনেকে ভিডিও মানে জানতে চাইছে যে ভিডিও কেন দিচ্ছে না, কেন দিচ্ছে না। হ্যাঁ সেটাই তো, কেন দিচ্ছে না। আমারও ভাবছি যে গামলা এখন কোথায়, কি অবস্থা, কি করছে না করছে। আমারও তাই মনে হচ্ছে যে ও হয়তো ঘুরতে গেছে গো, অবশ্যই ভিডিও আসবে, দেখতে পাবে। তোমরা প্লিজ লাইক করো, একটা করে কমেন্ট করো, বত্রিশ জন আছো।
প্রচুর গরম, এই গরমে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এত গরম বলার কিছু নেই। প্রতিবার বেরো না, ঝরে যাবে গামলা। Like done, thank you Rinki di. একদম অতিবার বেড়ে গেছে, একদিন তো ঝরে পড়বেই, তাই না? আর দেখেছো একটা শর্টস দিয়েছে ফকলু, ফকলুর ভয়েসটা শুনেছো? গামলার ইমেজ দিয়েই দেখছি ফকলু মানে কথাটা বলেছে, অডিওটা ফকলুর গলা, গামলার ফটো দিয়েই ভিডিওটা করেছে, শর্টস ভিডিও, মানে গামলা শর্টসে চ্যানেলটাই যেটা ছিল ফোকলার চ্যানেল, সেটা কিন্তু রাতারাতি নাম পাল্টে ফেলে তো বদলে দিল চ্যানেলের ঘোল পুরো। সেই কারণেই বলছি সেই চ্যানেলটাতেই কিন্তু ফোকলা ভিডিও দিয়েছে, একটা গামলার ফটো দিয়েই কিন্তু ফোকলার ভয়েসটা দিয়েছে। আমি তো শুনে পুরো অবাক, সত্যি অবাক। আমি বলি ফোকলার ভয়েস, এ কি সত্যি তো? আর ভাই বলে নাকি ওটা, আচ্ছা ওটা ফোকলার ভয়েস না বলছে, তাই তো? আমার তো মনে হচ্ছিল ওর, তা হতে পারে, হতে পারে, ভাই তো বেশি জানবে না, আরসদা বেশি জানবে, হতে পারে। ফ্যানের হাওয়াটাও মনে হচ্ছে যে গরম গরম বেরোচ্ছে, একটু হাওয়া খাওয়ার জন্য বসলাম, চুলটা খুলে, পুরো বাতাসটাও গরম গরম বেরোচ্ছে। ভয়েসটা শুনে মনে হচ্ছিল ওর ভয়েস, কিন্তু যদি না হতে পারে, নাও হতে পারে। আরসদা তো ভালোই জানবে, আমাদের থেকে বেশি জানবে কোনটা কার ভয়েস কোনটা কি, তাই না? গামলা নাকি সুন্দর রিলস দিচ্ছে, কিন্তু গামলার ভিডিও দিচ্ছে না কেন? ঠিক তো, রিলস তো দেখতে পাচ্ছি দিচ্ছে সুন্দর সুন্দর, কিন্তু ভিডিও দিচ্ছে না, এটাও একটা ব্যাপার আছে, তাই না? আমি ওটাও লক্ষ্য করেছিলাম, শর্টস দিচ্ছে কিন্তু ভিডিও দিচ্ছে না কেন?
ব্যাপার তো কিছু আছে, তাই না? ওর কাছে কি ভিডিও করবে বলো তো আমাকে, সেটাই বলছি। দিন রাত শুধু ওই যে রান্না খাওয়া, চা খাওয়া হাজারবার, এছাড়া তার কিছু নেই। আর লুডো খেলা, এইসবই এইসবই তার, তাছাড়া আর কিছু তো নেই। কি ভিডিও করবে? ওই দেখাতে দেখাতে সে বোর হয়ে যাচ্ছে। সবাই কমেন্ট বক্সে লিখছে তুমি অন্য কিছু দেখাও, অন্য কিছু দেখাও, ভালো লাগছে না তোমার, নতুন কিছু দেখাও, নতুন কিছু ভাবো, তাই না? কিন্তু আর কি ভাববে, কি করবে? কিন্তু যে অবস্থা, গামলা ঠিকঠাক ভিডিও দিচ্ছে না, আর ছেলে ছেলে করে পাগল, ছেলেকে নিয়ে আসবো, ছেলেকে নিয়ে আসবো, হ্যাঁ, কিন্তু ছেলেকে নিয়ে এসে খাওয়াবেটা কি, ছেলেকে নিয়ে এসে খাওয়াবেটা কি, সেটা তো একটা ব্যাপার আছে, তাই না? দেখো সন্দীপদা যতই ব্যস্ত থাকুক না কেন, যাই যেখানে যাক না কেন, তার ভিডিওটা আগে কিন্তু সে ভিডিওটা সে আগে চিন্তা করে ভিডিওর কথাটা, যেখানে যাক তার ঠিক টাইম মতো ভিডিও চলে আসে, এটা কিন্তু আমরা দেখেছি, তার ঠিক টাইম মতো ভিডিও চলে আসে। আর গামলু ঘরে বসে থেকেই ভিডিও ঠিকঠাক দিতেই পারছে না। পাটা ঝিনঝিন করছে, দেবে বসেছিলাম তো, যার কারণে একটু যদি বসে থাকি চিপে, কিন্তু পাটা পুরো ঝিনঝিন ঝিনঝিন কেমন একটা ভাব হয়, ওই রক্ত চলাচল কিছু একটা প্রবলেম হয়। একটু জল খেয়ে আসছি, এক মিনিট। এই গরমে একটু জলটা বেশি খেতে হবে। হ্যাঁ, গামলার মা নাকি সুন্দর রিলস দিচ্ছে, সুন্দর। হ্যাঁ হ্যাঁ, গামলার মা তো সুন্দর রিলস তো করছে, এদিকে মেয়ে দিচ্ছে না, ঠিক কথা। আমি কমেন্টটা পড়তে ভুল করেছিলাম রিঙ্কিদি।
প্লিজ যারা যারা লাইভে রয়েছো প্লিজ কমেন্ট করো, তোমরা কমেন্ট করো যারা যারা দেখছো লাইভটা, প্লিজ কমেন্ট করো। এতদিন ওয়াইফাই ছিল না বলে প্রবলেম ছিল, কিন্তু এখন তো ওয়াইফাই বাড়িতে লাগানো হয়ে গেছে, তাহলে কেন ভিডিও দিচ্ছে না? নাকি গামলার মন ভালো নেই? শুধু ওর মন খারাপই হয়ে যাচ্ছে গো, ওর মন খারাপ হয়ে যাচ্ছে শুধু গামলার, গামলার মন খারাপ, তাই জন্য ভিডিও দিচ্ছে না গামলা। তার মন খারাপ, এখনই মন ভালো, এখনই মন খারাপ। ওই যে মনে আছে বাদকুল্লায় যখন থাকে শ্বশুর বাড়িতে, ওর শুধু মন খারাপই করতো, শুধু মন খারাপ করতো, ভালোই লাগতো না তাকে, শুধু ভালোই লাগতো না। তারপরে কিন্তু এই ঘটনাটা ঘটলো। শুধু মায়ের বাড়ি আসা আসা ভাব একটা সবসময়, যাতে মায়ের বাড়ি আসতে পারা যায়, হ্যাঁ সেরকম একটা ভাব, শুধু মনটাই তার খারাপ থাকতো। সেরকম এখনও দেখছি গামলা শুধু বলছে আমার মনই ভালো নেই, মন মেজাজ ঠিক নেই। ওর যখনই একটা কিছু ঘটে না, চলতে থাকে মনের মধ্যে, সেই তখন তার মন থাকে মানে ঠিক থাকে না। তোমরা প্লিজ কমেন্ট করো যারা যারা দেখছো। আগে তো মোনাইয়ের বাড়িতে যেত ওয়াইফাই ছিল না বলে ভিডিও আপলোড করতে, এখন তো ওয়াইফাই চলে এসছে, তাও ভিডিও দিতে কেন পারছে না? তার ভিডিও প্রতিদিন কেন আসছে না, তাই না?
সেটাই একটা চিন্তার বিষয়। দেখো, যার ইনকাম ওটাই, ধরো তার নিজস্ব হাজব্যান্ডকে ছেড়ে চলে এসছে, মায়ের বাড়িতে আছে যেহেতু, তার তো ইনকাম তো ওইটাই এখন, তাছাড়া তো কোনো ইনকাম নেই। ভিডিও করা এবং ভিডিও থেকে ইউটিউব থেকে টাকা ইনকাম করাটাই তার একটা ইনকাম, ওইটাই একটাই পথ ইনকামের ওইটাই। কিন্তু সে ঠিকঠাক না ভিডিও দিতে পারে না, একটা ভিডিও কুড়ি মিনিট কি তিরিশ মিনিট কি পঁচিশ মিনিট, ওটাও সে টানতে পারে না। খুব জোর আট মিনিট, ন মিনিট, দশ মিনিটও কোনো দিন ভিডিও দিতে পারে না। তাহলে ভিডিও করে খাবে কি? প্রমোশনাল ভিডিওগুলো করে বলে তার কিছু টাকা আসে হয়তো, কিন্তু কি করে চলবে কি জানি। আর ছেলে ছেলে করে এদিকে পাগল, এদিকে ছেলে ছেলে করে পাগল, ছেলেকে আনবো, ছেলেকে আমার কাছে নিয়ে আসবো, ছেলে আসতে চলেছে, খুশির খবর, তাই না? ভাবলাম ছেলে আসতে চলেছে, খুশির খবর ঠিকই আছে, কিন্তু নিজের তো কিছু সোর্স অফ ইনকাম চাই তো, তাই না? কিছু ইনকামই নেই। চারিদিকে এখানে ফুসকুড়ি, সেখানে ফুসকুড়ি, এখানে ফুসকুড়ি, চারিদিকে ফুসকুড়ি ভর্তি। প্রচুর গরমে এই অবস্থা হয়ে যাচ্ছে গো, অতিরিক্ত গরমের কারণে হচ্ছে এরকম, বুঝতে পারা যাচ্ছে। চলো কটা বাজে, লাইভটা এবার এন্ড করব। তোমরা যারা যারা দেখছো প্লিজ কমেন্ট করো আর লাইক করে দাও, লাইক কমেন্ট অবশ্যই করো, লাইক কমেন্ট অবশ্যই করো। আমার বন্ধুরা যারা যারা রয়েছো লাইভটা দেখছো অথচ কমেন্ট করছো না, অবশ্যই কমেন্ট তো পড়ছি, হ্যাঁ কমেন্ট অবশ্যই পড়ছি। রিঙ্কিদি মাথা চুলকাচ্ছে গো গরমে, কি বলবে, এত গরম না চুলকাচ্ছে, মাথা ঘেমে যাচ্ছে সব সময়।
কমেন্ট অবশ্যই পড়েছি। আগে যেত মোটুলালের বাড়িতে ভিডিও দিতে, আপলোড করতে, এখন নিজস্ব ওয়াইফাই লাগিয়েছে বাড়িতে, তা সত্ত্বেও ভিডিও দিতে পারছে না। এত কিসের ব্যস্ততা, তাই না? এত কিসের ব্যস্ততা, তাও আবার বাসির বাসি ভিডিও আপলোড করে কোনো দিন তার রিসেন্ট ব্লগ দেখতে পাবে না তোমরা, কোনো দিন রিসেন্ট তার ব্লগ দেখতে পাবে না, ডেলি ব্লগ দেখতে পাবে না। সেই বাসির বাসির ভিডিওগুলোকে তালি লাগিয়ে লাগিয়ে আমাদেরকে দেখাই, পোস্ট করে। ফেস ভ্যালু হয়ে গেলে যা হয় আর কি, গামলার ফেস ভ্যালু তো হয়ে গেছে, সেটাই মানুষ দেখছে, তাতেই সাবাস, তাতেই ভালো লাগছে। একবার ফেস ভ্যালুটা একটা এমনই ব্যাপার, একবার যদি ফেস ভ্যালু হয়ে যায় না, তুমি কি দিচ্ছ না দিচ্ছ দেখবে না, কিন্তু তোমার ভিউজ আসতে থাকবে, তোমাকেই ভালোবাসবে মানুষ অন্ধের মতো। অন্ধভক্ত সাপোর্টার যা যেটাকে বলছি, অন্ধভক্ত সাপোর্টার হচ্ছে গামলার কিছু ভিউয়ার্সরা আছে। গামলা এত কিছু এত কিছু করেও গামলা ধরা পড়ে গেল। দেখো বাসের মধ্যে ভিডিও করে ধরা পড়ে গেল, কল রেকর্ডিং করে ধরা পড়ে গেল গামলার। সব কিছুতে কিন্তু আমাদের প্রমাণ দিয়ে দিল। তা সত্ত্বেও অন্ধভক্ত সাপোর্টার আছে যারা, তারাই বিশ্বাস করবে গামলাকে, ভালোবাসবে, চুমু খাবে, আদর করবে। কিছু করার নেই তাদেরকে, কিছু করার নেই তাদেরকে নিয়ে আর কি বলবো বলো। চলো এখানকার মতো লাইভটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি খুব তাড়াতাড়ি, হয়তো রাত্রের দিকে আসতে পারি, এগারোটার মধ্যে কি সাড়ে এগারোটা, যাই হোক আসবো লাইভে, যদি সময় পাই অবশ্যই আসবো। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা দেখবে লাইভটা একটা করে লাইক করে দিও। তোমাদের মতামত অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। তিনজন আছো তোমরা। চলো হাজবেন্ডকে খাবার দিতে হবে, আবার ভোটের ডিউটি আছে হাজবেন্ডের, সব কিছু ব্যাগপত্র পত্র গোছাতে হবে। কালকে পরশু দিন যাবে, হয়তো চব্বিশ তারিখে যাবে, পঁচিশ তারিখে ভোট। কাল থেকে সব কিছু গোছাগুছি করে নিতে হবে, না হলে কোনটা দিলাম কোনটা নেই ভুলে যাব। যার কারণে কাল থেকে গোছানো শুরু করে দিতে হবে। একটা মাথায় চিন্তা আছে যে ভোটের ডিউটি করে আসলে স্বস্তি মিলবে। অনেক চাপ ভোটের ডিউটি করা মানে।
যেতে হবে, কিছু করার নেই, যেতে হবে, ডিউটি করতেই হবে। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি, তোমাদের সাথে কথা হবে রাত এগারোটা কি সাড়ে এগারোটার সময়। সবাইকে টাটা।